আলহামদুলিল্লাহ, অনেক বড় একটি গুড নিউজ, তাই ফুলের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে শুরু করলাম। সবসময় কিন্তু অনেকে বলেন আমি শুধু ব্যাড নিউজ শেয়ার করি, আসলে সেটা নয়, যখন যে আপডেট পাই সেটাই শেয়ার করি। আজকের আপডেট হচ্ছে, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ যারা ইতালিতে অবৈধভাবে এসেছিলেন, অর্থাৎ আজিলো পলিটিকো এই আবেদন করে আপনি কমিশনে পজিটিভ হয়েছে এবং সেটার মাধ্যমে দু থেকে পাঁচ বছরের কাগজ পেয়েছেন, যেটাকে আপনারা বলেন কিন্তু দু থেকে পাঁচ বছরের ইলেকট্রিক পারমিশন সৌজন্য পেয়েছেন, তাদের জন্য ইতালি সরকার নতুন একটি আইন করতে যাচ্ছে। ইতিমধ্যে সেটা পালন হওয়া শুরু হবে ইনশাল্লাহ। আর সেটি হচ্ছে আপনারা ডিরেক্টভাবে পাঁচ বছর পরে পাসপোর্ট পেয়ে যাবেন, আর সেটা যেটাকে আমরা বলি লাল পাসপোর্ট, বাংলা বাঙালিরা আমরা এটা পরিচিত পেয়ে থাকি লাল পাসপোর্ট হিসেবে, কিন্তু এটা হচ্ছে চিতাদিনো দি ইতালিয়ানো, অর্থাৎ আপনি ইতালির একজন মানুষ যে লাল পাসপোর্টধারী বা ইতালির একজন যে ইতালিয়ান অরিজিনাল যে নাগরিকত্ব যেটা পায় সেটাকে বলে সবাইকে, সবাই যেটাকে বলে ইতালিয়ান, মানে ইতালি, আপনি ইতালিয়ান হয়ে যাবেন। তো আসলে এটাই সত্য, আপনারা দু থেকে পাঁচ বছর পর, আমরা যারা নর্মালভাবে দশ বছর অপেক্ষা করেছি রেগুলার বৈধ ডকুমেন্টসধারী, আপনারা কিন্তু আর দশ বছর অপেক্ষা করতে হবে না। আপনারা দশ বছর এখানে অপেক্ষা করতে হবে না, এটা হচ্ছে আপনাদেরই, আপনাদের জন্য নতুন একটি আইন পেয়েছেন। এটা অনলি যারা অ্যাডাল্ট পলিটিকের বা ভূমধ্যসাগর বিভিন্নভাবে আপনারা এই পদ পাড়ি দিয়ে এই আবেদনটি করে পজিটিভ পেয়েছেন দু থেকে পাঁচ বছরের, আপনাদেরকে আর দশ বছর অপেক্ষা করতে হবে না। শুধুমাত্র একটি জিনিস লাগবে, আর সেটি হচ্ছে আপনি যদি এক পাঁচ বছরের রেসিডেন্স দেখাতে পারেন তাহলে পাঁচ বছর পর আপনি লাল পাসপোর্ট নিয়েই যাবেন বা লাল পাসপোর্ট পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে রেসিডেন্সটা, আপনার রেসিডেন্সটা অনেক গুরুত্ব দিবেন। যারা দু থেকে পাঁচ বছরে ইলেকট্রিক কাগজ পেয়ে যে পেয়েছেন বা পেয়ে যাবেন, অর্থাৎ যারা কমিশনে পজিটিভ হয়েছে। ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। পরবর্তীতে আরও গুড নিউজ শেয়ার করবো ইনশাল্লাহ, এবং আরও একটি একটি ভিডিওতে সবাইকে জানাবো, কারণ অনেকেই আপনারা জানেন না নতুন যে আইনটা, কারা কারা নতুন আইনে পড়ছেন বা নতুন আইনটা কি বা নতুন আইনের ভিতরে সুবিধা অসুবিধা এ টু জেড জুড়ে থাকবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।